আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাল কত করে?
কি চাল?
এমনি ভালো মানের
আমার কাছে খালি আট আট চাল আছে, অন্য কোনো চাল নেই।
কত করে?
হ্যাঁ,
কত করে?
আছে ষাট টাকা করে কেজি।
আর ডাল?
কি চাল?
এটা
ওটা পঞ্চান্ন টাকা কেজি।
বাকিতে সেল দেওয়া যাবে? বাকিতে সেল দেওয়া যাবে?
না।
বাকি হবে না? কালকে টাকা দিয়ে যাব, হবে না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাল ডাল প্রয়োজন, টাকা কাছে নাই, দেওয়া যাবে বাকি?
কি চাল?
টাকা কাছে নাই, দেওয়া যাবে বাকি?
যাবে পরিচয়,
দেওয়া যাবে।
পরিচয় হলে দেওয়া যাবে।
তো এক কেজি চাল দেন, এক কেজি ডাল দেন।
পরিচয় না দেবো কি করে? পরিচয় তো দেওয়া লাগবে, মালিক তো নাই।
মালিক নাই
না,
তো আপনাদের কাছে এরকম যদি এসে কেউ চাই তো দিতে পারবেন না?
আমাকে পরিচয় হলে আমরা দিতে পারবো।
আমি টাকা দিয়ে যাব, আস্থা রাখতে পারেন আমার উপর।
হ্যাঁ, তাহলে দেওয়া যাবে।
দেওয়া যাবে? এক কেজি চাল দেন, এক কেজি ডাল দেন,
কি চাল?
ভালো মানের চাল দেন।
সাদা ভাত।
জি।
পেপার দেন, পেপার দেন।
চল্লিশ টাকা প্যাকেট।
ডাল কি ডাল ভাইয়া?
ডাল ভালো মানের ডাল দেন,
ভালো মন্দ আছে, তিন চার রকমের আছে।
ভালো যেটা সেটা দেন।
দাদার ফোন দিতেছে।
হয়েছে কত?
ছয় হাজার আটশো বিরাশি। একটু দেখেন তো।
আটশো বিরাশি।
ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই,
তো চাল এবং ডাল নিতে পারছি, দোকানদার লোকটা ভালো। তো এটা কি করব, এটা আমি একজন অসহায় ব্যক্তিকে দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছেন দোকানে গিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো যাওয়ার পথে ছিঁড়ে যাচ্ছিল, ভাই হেল্প করলো, একটা পলিথিন এনে। Thank you ভাই।
না আমার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই উপরওয়ালা রেখেছে।
পেয়ারার ব্যবসা করেন কতদিন যাবত?
ও ভাই, কি আপনি ভিডিও করছেন?
জি,
কেন
করা যাবে না?
আমার অপরাধ? না ভাই, ভিডিও করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? লিচু কত করে?
লিচু, লিচু আছে তোমার ওই একশো টাকা।
হ্যাঁ, আমার কাছে টাকা নাই, দুটো দেওয়া যাবে?
না, ওটা তো ছেড়া যাবে না,
দেওয়া যাবে না?
ছেড়া যাবে।
তো চলুন এই চাচাকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করি, এই চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আমি তো বিপদে পড়ে গেছি, দশটা টাকা দেওয়া যাবে?
আমার কাছে এখন এক টাকাও নেই, পরে হবে।
এক টাকাও নাই?
এক টাকাও নেই, একটা টাকাও নেই।
ও, তাহলে কি করার,
এইভাবে তো পরে দিতে পারবো। এই এই দেখেন, ওই কেবল চাকরি দিতাম, চাকরি দিতাম না, থাকলে আমি দশটা টাকা কেন দেবো?
থাকলে দিতেন নাকি? ও আচ্ছা আচ্ছা, আপনার জন্য এটা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
তো ভাই আপনি তো আমাকে দিলেন এক কেজি চাউল এবং এক কেজি ডাউল, তাই না?
হ্যাঁ ভাই,
ফ্রিতে, মানে বাকি আর কি এক কথায়। আপনি তো আমাকে চেনেন না, দিলেন কেন?
ভাই এখন বলছেন যে আমি আশেপাশে আপনার বাসা, দুদিন পরে অথবা তিন দিন পর দিতে চাইছেন, টাকা আপনার কাছে নেই, এখন তো আমার এটুকু কর্তব্য।
জি,
দেওয়ার।
তো এরকম আসলে কি যে মনে করেন যদি কোনো অসহায় ব্যক্তি আপনার দোকানে এরকম এসে চাই, দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবো না কেন? আগেও দিছি দুই তিনজন, সে দিয়ে গেছে, কিন্তু তাকে তো চিনতাম না, আশে আশেপাশে বাড়ছে।
চিনতেন না? তো ভাই আমি হচ্ছেন হেল্প কোম্পানি থেকে আসছি, বুঝতে পারছেন?
হুম।
এখন আপনাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করতে চাই, বুঝতে পারছেন?
অসহায় এতিম যারা তাকে তো কেউ একটু সাহায্য করলো না। বিপদ হলে তো কত কষ্ট করলাম সালবে নিয়ে।
এগুলো ছাড়া পাইনি।
আপনি কি অসহায়?
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে পঁচিশ বছর আগে, আমার ছেলেটার পেটে রেখে কোনোদিন তো কিছু হয়নি। দুটা বাচ্চা নিয়ে এই পঁচিশ বছর কাটালাম।
কত কত পাঁচশো?
মা নাই, বাপ নাই, স্বামী নাই, শ্বশুর নাই, স্বামী নাই।
আপনার এখন আপনাকে যদি হেল্প করে আপনি খুশি হবেন?
হ্যাঁ, মরছি। পয়সা টয়সা কি মানে দিন তো যে সময় দরকার ছিল, প্রয়োজন ছিল, তখন আর কিছু পাইনি বুঝলেন।
এখন পাচ্ছেন?
এখন কি আরে পাই, এখন তো আল্লাহ দিলি ছেলে হাফেজ হচ্ছে, সেই ছয় মাসে পেটে রেখে বাবা মারা গেছিল, সেই ছেলে হাফেজ।
হ্যাঁ,
তারপরে নুরানি ট্রেনিং দিয়ে নুরানি মাদ্রাসায় চাকরি করেছে এক বছর, এখন আল্লাহ নিলে সে সৌদিতে গেছে। তো যাই এখন একটু মানে এই আঁকামাটামা দিন নাই, কাজও দিন নাই, সমস্যার মধ্যে এদিক দিয়ে আমার পাঁচ লাখ টাকা দিন আছে।
ও মাশাআল্লাহ, হ্যাঁ পরে আছে তো।
আমি এমন একজন ব্যক্তিকে সাহায্য করছি যে ব্যক্তিটা ভ্যান চালাই, কাপড় ছেঁড়া কাপড় পরে, ঠিক আছে? এখান থেকে চাল এবং ডাল নিয়ে তাকে দিছি। তো এখন আপনি কি বলতে চাচ্ছেন? আপনি যদি বলতে চান যে আপনাকে সাহায্য করতে হবে তাহলে আমি করব।
আমিও না না আমি আমি এখন আল্লাহর রহমতে আর তোমাকে দোয়ায় আমি মানুষের দিই।
হ্যাঁ যাক যাক, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ,
আমার মেয়েটা ইন্টার পাস করে আমার মেয়ে
এই
ঠিক আছে।
বিয়ে দিছি,
এখন ভাই আপনাকে হচ্ছেন এ টাকাটা ধরেন,
আমার লাগবে না, আমার জন্য দোয়া করবা।
এখন আপনি টাকাটা ধরেন ভাই।
হুম।
এখন আপনি হচ্ছেন
এই যে এই
টাকাটা ধরেন।
এই।
তো এই টাকাটা আমি আপনাকে দিচ্ছি। আর হচ্ছেন কি একটা ভালো কাজ করছেন ভাই, ভালো লাগলো আপনার, দোয়া করবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই,
আমি হচ্ছেন কি আপনার এখান থেকে চাল এবং ডাউল নিয়ে একজন অসহায় ব্যক্তিকে খুঁজে বের করছি এবং তাকে দিছি। আমার কাছে অর্থ ছিল, থাকা সত্ত্বেও আপনাকে মিথ্যে কথা বলছি, এজন্য সরি।
না, আপনার ওই দেখে আমার অনেক ভালো লাগলো।
আমি হচ্ছেন একজন ব্যক্তিকে দিছি, দিয়ে আপনার কাছে আসছি। এই টাকাটা আপনি দোকানে কাজ করেন না, আপনাকে দিছি, এটা মালিক নিবে না তো আবার,
না, মালিক নেবে না, আমাকে মালিক।
এটা আপনাকে দিছি আপনারই, ঠিক আছে? তো ভালো থাকেন আর দোয়া করেন, আমার পরিবারের জন্য দোয়া করেন। ভালো থাকেন ভাই, ওকে।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, তাহলে আবার আসবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, তাহলে আবার আসেন।